এতক্ষণ আপনারা কথা শুনলেন আমাদের সুবোধ দাস, হুগলি জেলার সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম একজন সমর্থক বলবো বা নেতৃত্ব বলবো বা কর্মী বলবো, যাই বলি সবকিছুই উনি করেন আর কি, সবাইতেই থাকেন। এত দূর থেকে এসেছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের যে জনসংযোগ কর্মসূচি হুগলি জেলার প্রথম পর্ব সম্পূর্ণ হয়েছিল বারোই জানুয়ারি, দ্বিতীয় পর্ব আরামবাগ মহকুমায় আজকে তারকেশ্বরে শুরু হয়েছিল, সেখানে ভাস্কর সূচনা করেছিলেন। আমাদের কামারপুকুরে এই কর্মসূচি আজকের মতো শেষ হবে। এখানেতে সেই কর্মসূচি শেষ কথা চলছে। এখন আমাদের সাথে কিছু কথা শোনাবেন আমাদের আবুদা।
ধন্যবাদ সম্মানীয় ভবেশদা। আজকে যে জনসংযোগ যাত্রা জন্য কামারপুকুর চটিতে স্ট্রিট কর্নার হচ্ছে, কামারপুকুরের বুকে এই আন্দোলনকে নিয়ে আসার জন্য কামারপুকুর বাসী হিসাবে, কামারপুকুর এলাকার মানুষ হিসাবে সংগ্রামী যৌথ মঞ্চকে আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং আমার হার্দিক ভালোবাসা জানাই। কামারপুকুর শহরের মানুষ জানে, বিগত তিনশো চুয়ান্ন দিন ধরে কলকাতার বুকে সংগ্রামী যৌথ মঞ্চের মিছিল, অবস্থান, বিক্ষোভ, সমাবেশ, নানান কর্মসূচি চলছে। বেশ কিছু ন্যায্য দাবিতে, হকের দাবিতে, অন্যায়ের প্রতিবাদে, ন্যায়ের জন্য এই লড়াই চলছে। এ লড়াই সাধারণ মানুষের জন্য, শিক্ষিত মানুষের জন্য, বেকারদের জন্য, বেকার যুবতী যুবতীদের, যুবক যুবতীদের চাকরির জন্য, যারা আজকে সরকারি বা আধা সরকারি কর্মস্থলে আছেন, সেখানে আমরা সবাই জানি কাজের কতটা পরিমাণ বেশি আমাদের ঘাড়ে আছে। এক একজন কর্মচারীকে পাঁচজন করে কর্মচারীর কাজ করতে হচ্ছে, কাজের এতটা চাপ আছে, সেখানে নিয়োগ নেই, সরকারের হাতে টাকা নেই। আমরা শুধু শুনতে পাই সরকারের হাতে টাকা নেই। সরকারের হাতে টাকা যদি না থাকে তাহলে উৎসব মৎসব চলে কিভাবে?